আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামার ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি rasel rana। প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে একটি ভালো মানের bruder পাচ্ছেন। প্রিয় দর্শক, একটু ভালো করে দেখেন, এটি হচ্ছে bruder। অনেকেই জানতে চান, অনেকেই বলেন যে ভাই বড় সাইজের bruder কি আপনাদের কাছে আছে? হ্যাঁ, আমাদের কাছে সর্বোচ্চ বড় সাইজের যেগুলো চুয়াল্লিশ ইঞ্চি সাইজের এই bruder কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের ব্রুডারের গুণগত মান অনেক ভালো রয়েছে, কারণ আমরা জাপানি শিট দ্বারাই এই ব্রুডারগুলো বানাই থাকি। কারণ আমাদের এই শিটগুলো সহজে জং আসে না এবং কি এটি অনায়াসে পনেরো থেকে বিশ বছর কিন্তু এটি দীর্ঘস্থায়ী, কারণ এটি হলো জাপানি শিটের একটি bruder। এখন আমাদের কাছে দেখেন ফিটনেসটা দেখেন, অনেকটাই মোটা ফিটনেস, কারণ এটি পাতলা না। অনেকে আছে পাতলা ব্রুডারগুলো সংগ্রহ করে থাকেন, তো পাতলা ব্রুডারের সমস্যা কি হয়, কয়েকদিন পরে জং আইসা থাকে, একদম কি এখানে মাঝখানে ভেঙে জায়গা এবং কি বোল্টে যায়। এটা দেখেন একদম মজবুত, একদম একদম শক্তিশালী সেটি bruder। আর ব্রুডারের আপনি যদি একটু ভালো মানে কিনতে পারেন, সেখানে কিন্তু অনায়াসে কিন্তু বিশ বছর চলে যাবে। সেই bruder যদি নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারেন। এই bruder কিন্তু বিক্রি করছি আমরা পাইকারি রেটে। প্রিয় দর্শক, এই bruder সাধারণত কি করা হয়, bruder দিয়ে সাধারণত মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়। কেনই বা এই ব্রুডারে মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়? কারণ এই মুরগির বাচ্চা আপনি এই ব্রুডারে যদি ব্রুডিং করেন, সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এই ব্রুডারটা খুব প্রয়োজন হয়। আর এই ব্রুডারে যদি আপনি আপনি মুরগি পালন করেন, সেখানে কিন্তু আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করে আপনি কিন্তু সেই মুরগিটা ব্রুডিং শেষ করতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই কাঠ দিয়ে করে থাকেন, অনেকেই আপনি চার কোনাভাবে করে থাকেন। আর এটি হচ্ছে যে আপনি সঠিকভাবে যদি করতে চান, সঠিক গ্রোথ যদি আনতে চান, সঠিকভাবে যদি আপনার বাচ্চার কোয়ালিটি সম্পন্ন করতে চান, তাইলে আপনি এই bruder দিয়ে আপনি মুরগি ব্রুডিং করতে হবে। তো এই bruder দিয়ে মুরগি ব্রুডিং করলে সেখানে ভালো রেজাল্টটাও পাবেন। অনেকেই হার্ডওয়্যারের দোকান থেকে অনেক জায়গা থেকে সংগ্রহ করে থাকে, তো সেটি হচ্ছে কি পাতলা এবং কি সাইজে ছোট থাকে। ছোট হওয়ার কারণে অনেকেই পাঁচশো এক হাজার মুরগি ব্রুডিং করতে পারে না। আমাদের এই চুয়াল্লিশ ইঞ্চির সাইজের ব্রুডারের মধ্যে আপনি অনায়াসে আপনি দেশি মুরগি আটশো পিস করতে পারেন, ব্রয়লার মুরগি আপনার পাঁচশো মুরগি করতে পারবেন, কোয়েল পাখি যারা পালন করে থাকেন কোয়েল পাখি ব্রুডিং করতে পারেন, এটা এখানে চার হাজার কোয়েল পাখি পালন করতে পারবেন এবং ব্রুডিং করতে পারেন। এটি হচ্ছে আপনার এই ব্রুডারের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, এই bruder যেমন শীট রয়েছে যেমন মোটা, এরকম তার চাবি রয়েছে, দেখতে পাচ্ছেন শিকল রয়েছে, এগুলো কিন্তু মোটা। তো এটি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি সাইজের সর্বোচ্চ বড় সাইজের গুলো কিন্তু বিক্রি করে যাচ্ছি। আর এই আমাদের এখানে ফিটনেসগুলো দেখেন, অনেকে জানতে চান এখানে ফিটনেস কতটুকু, এখানে তিন ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, তিন ইঞ্চি হওয়ার কারণে কিন্তু তাপগুলা মানে নিচের দিকে ঠেলে, এই কারণে কিন্তু এইটা তিন ইঞ্চি দেওয়ার রয়েছে। তো চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, দেখেন এখানে কিন্তু bruder রয়েছে, প্রত্যেকটা ব্রুডারই কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কি অরিজিনাল জাপানি শিটের কিন্তু এই bruder রয়েছে। তো চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে bruder রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে পোলট্রি সামগ্রী সব সামগ্রী কিন্তু রয়েছে। তো দর্শক, আমাদের কাছে রয়েছে এই যে আপনার নৌকা রয়েছে, এটি নৌকা প্লাস্টিক নৌকা, যাদের মুরগিগুলো ছোট অবস্থাকালে মুরগি খাবারগুলো নষ্ট করে ফেলায়, এই কারণে কিন্তু নৌকাগুলো প্রয়োজন হয়। তো এইগুলো নিতে পারেন, এটা কিন্তু প্লাস্টিক নৌকা। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু টিনের গুলাও নিতে পারেন। আমাদের কাছে কিন্তু টিনের নৌকা রয়েছে। তো দর্শক দেখেন, এটি কিন্তু টিনের নৌকা আর এটি হচ্ছে প্লাস্টিকের নৌকা। আপনি কিন্তু প্লাস্টিকেরও নিতে পারেন, আপনার এই টিনেরটাও নিতে পারেন, আপনি যে কোনোটাও নিতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে পানির পাত্র, খাদ্যের পাত্র রয়েছে, খাদ্যের পাত্র স্ট্যান্ড রয়েছে, পানির পাত্র স্ট্যান্ড রয়েছে, পোলট্রির সামগ্রী সব পণ্য কিন্তু আমাদের কাছে রয়েছে। তো চাইলে আমাদের স্ক্রিনে যা নাম্বার রয়েছে এই নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে বুকিং দিয়ে আপনি এই মালগুলো অর্ডার করতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।